দুনিয়ার হিন্দু, হিন্দু ভাইদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দু ভাইদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দুদের রক্ত, হিন্দুদের রক্ত, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত। সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে, সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে, সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেফতার করতে হবে। অবিলম্বে হানাদারি বন্ধ করতে হবে। হিন্দু ভাইদের রক্ত, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দুদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দুদের উপর আক্রমণ মানছি না, মানব না। হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, হিন্দু ভাইদের রক্ত। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করতে হবে। হিন্দু ভাইয়ের রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত। এই হামলাবাজির বিরুদ্ধে, হামলাবাজির বিরুদ্ধে, হামলাবাজির বিরুদ্ধে। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার হিন্দু এক হও। হিন্দু ভাইদের রক্ত, হিন্দু ভাইদের রক্ত।
হিন্দু ভাইদের রক্ত, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। এই হিন্দু ভাইদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও। হিন্দু ভাইদের মারলে কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে সমস্ত দুষ্কৃতকারীর গ্রেপ্তার করতে হবে। জিহাদি হামলার বিরুদ্ধে, দুষ্কৃতকারীদের বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে। জয় জয় শ্রীরাম। তুমিও বলো, তুমিও বলো, জোরসে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে জোরে বলো, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। হিন্দু ভাইদের রক্ত হবে না তো ব্যর্থ, হিন্দু ভাইদের রক্ত হবে না তো ব্যর্থ, হিন্দু ভাইদের রক্ত হবে না তো ব্যর্থ, হিন্দু ভাইদের রক্ত হবে না তো ব্যর্থ। হামলাবাজের বিরুদ্ধে, জিহাদি হানার বিরুদ্ধে, জিহাদি হানার বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে, হামলাবাজের বিরুদ্ধে। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। হানাদারের বিরুদ্ধে, জিহাদি হানার বিরুদ্ধে, দুষ্কৃত রাজের বিরুদ্ধে। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত, দোল পূর্ণিমায় রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে, শোষণবাদ সরকারের বিরুদ্ধে।
বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত।
মাতা কি ভারত মাতা কি জয়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।